আল্লাহ যে যেই কথা দিয়া নামাজ কায়েম ফরজ করছে, এই কথা দিয়ে দি কইল আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। অর্থাৎ তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে তুমি ইসলামটারে মানবা। ব্যক্তি জীবনে তুমি মিছা কথা কইতা না, ব্যক্তি জীবনে তুমি গিবত করবা না, ব্যক্তি জীবনে তুমি চুগুলখুরি করবা না, ব্যক্তি জীবনে ঠেহা হাওলাত নিয়া ঘুরাইবা না, ব্যক্তি জীবনে লাইলের কস কাটতে কাটতে আরেকবার লাইলু গিয়ে ঢুকবা না, ব্যক্তি জীবনে তোমরা গুমতি নদীর ফাড়ির মানুষ, আরেক তারা ছটকি ফেরতা রাখছে, বোয়াল মাছটা ফালাইতাছে, তুমি ফেসাব করতে গিয়ে আরেকবার আর বোয়াল মাছ ঘর লইয়া যাইবা কেন লুঙ্গি দিয়া ফেস দিয়া, ঠিক রে? তারপরে গিয়া ব্যক্তি জীবনে তুমি দোহান বাহি খাইয়া ঘুরাইবা না, ঠেহা হাওলাতাইনা ঘুরাইবা না, তুমি সুন্দরভাবে এই ব্যক্তিটা কেউ দেহক আর না দেহক, নাইখলটা ফুটা রইছে আরেক তারা গাছের তলে, তুমি এটা ধরবাও না, কারণ তুমি দেখ চিন্তা করো কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন তিনি কে? আল্লাহরে দেখাইয়া আমি চুরি করতে পারবো না, আল্লাহরে দেখাইয়া আমি ডাকাতি করতে পারবো না, কেউ না, তোমার বিচার যিনি করবে তিনি কে? তো ওনারে দেখাইয়া দেখাইয়া বাবা কলিজার টুকরা যুবকেরা অন্যায় কইর না। তুমি যদি খেতা গাও দিও, দরজা বন্ধ কইরা মোবাইল খেতার তলে নিয়া চালাও, তোমার আম্মায় দেখতো না, তোমার আব্বায় দেখতো না, কিন্তু তোমার আল্লাহ খেতার তলে দেখে না কি দেখে না? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নাই। পারিবারিক জীবনে তুমি হবাই পরিবারের আদর্শ নাগরিক। তুমি যদি স্বামী হও, স্ত্রীর প্রতি তুমি জুলুম করবা না, স্ত্রীর সাথে তুমি অন্যায় আচরণ করতে পারো না। তুমি বেড়ায় দেখা বেরিয়েছে দৌড়ে দৌড়ে মারবা, তোমার আল্লাহ বেড়াইত বানাইছে, হে বেরিয়ে বেরিয়াইত বানাইছে। তোমারে যদি আল্লাহ চিন্তা করতো বেরিয়াইত বানাইবো, আল্লাহর এই ক্ষমতা আছে, তাইলে তুমি কেন এই নাদানিটা করতে আসো? তুমি বিয়া করছো দেখা বউ কন্যাইবা, হেবিডি বিয়া বইছে দেখা খালি মাইর খাইব, দুইটার একটাও ঠিক না আব্বা। এমন একটা ঘটনা উমরের জমানায় ঘটছে, কইয়া লাইতাম নি। উমরের জমানায় এক বেরিয়ে, এখন তো কইলাম বেড়াইতে বেরিয়ে মারে, অনেক বেরিয়েতে আছে জামাইয়ের উপর অত্যাচার করে, করেনিও, কিন্তু বেড়াইতে কেউ ওর কাছে কইতেও পারে না, সর্ব অনেক বেড়াইতেছে, বেরিয়েতে ধরে মারে বেড়াইয়া, ইজ্জতের ডরে বেড়াইতে কি বেরিয়েতে ধরনের আগে আমাকে কইয়া ছিলেন দিয়ালা, অন বেড়াইতে কি এই কামটা করতে পারে, আমাকে তাই আমারে বাইরালা, এই কথা কোন যায়? তো বেরিয়ে না কইবে বলে তুই বেড়া না বেরিয়ে রে, তুই তোর বউ তোরে মারে আবার চিল্লেন দিয়ে হনাইতে আসত, তো ইজ্জতের ডরে কনি খাইয়া ধুম ধরে বইয়া রইছে, কান্দা আইয়া পড়তো চায়, তে ঠুটকা মুট দিয়ে বইয়া রইছে যেন আওয়াজটা বাইরে না। ইয়ে আসেনি রে এই কারবা? আপনার কাছে অনেক খবর টবর আইয়ে তো, অনেক বেড়াইতের উপরে বেরিয়ে অত্যাচার করে, এইরকমও আছে। তো হজরত উমর রাদি আল্লাহ তালাহুর জমানায় এক বেড়ি জামাইর লগে খুব গরম ব্যবহার করে। তো বেড়া একদিন চিন্তা করছে, তুমি জামার লগে এটা করো, আমি কিন্তু উমরের কাছে বিচার দিয়ালা। কয় না করছে কেটা, দিবে না না বিচার। তো বেড়ায় কই আলে সন্ধ্যা না গিয়েও পারে না। বেড়ায় করছে কিন্তু আটতে আটতে উমরের বাড়ির দিকে গেছে, গিয়া দেহে ঘরের ভিতরে একটা তুফান চলতে আছে। উমরের ঘরে আরো সাংঘাতিক তুফান। তারা মনে মনে কয় মাশাআল্লাহ আমরা এত ভালো আছি কইয়া আড়া শুরু করছে। ফিরে ফিরে আইতো লইছে, পরে উমরে আবার ঘরতে বাড়িয়ে দেখে ডাক দিছে, ও এদিকে আইও কিরা কই আসলা? আসলাম তো আপনার কাছে। কয় যাইগাও কিরে? কয় না সারছে। কয় কি সারছে? কয় না সারছে তো আর কি সারছে না। কয় কি তা সারছে কইতে পারো না? কয় না আসলাম একটা কথা জানাইতাম, আইয়া দেখি আমরা আপনার আরো ভালো, আমরা করো হুদা আগুন, আপনার করো দাউ দেওয়া আগুন। কয় কিতা করছে? কয় ইয়া আমি আসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতা, আইয়া দি দেখি আপনারা করো কেয়ামত যাইতে আছে, এর লেগে ফিরা যে গীতাছে আর বিচার দাম কখনো। আচ্ছা ডাক যখন দিচ্ছেন ফিরে একটা কথা জিগাই, উমর সুবহানাল্লাহ না কেন? ওমর আপনার যে আপনার বউ এরকম করে আপনার সেতুরে না, আমরা দি সেতুরটা জিগায়। হাজরত তোমার ডাক দেখো আমারও সেতুরে, কত কিছু করেন না। কয় সেত উঠলে একটা কথা মনে করি। কয় কোন কথাটা? কয় মনে মনে চিন্তা করি, এই বেডিটার একটা আব্বা আছিল, আম্মা আছিল, এই মহিলাটার ভাই বোন আছিল, ঘুমানোর লাগে একটা বালিশ আছিল, থাকার জন্য একটা বিছানা আছিল। যেই মাত্র আমি উমর রে কইছে বিসমিল্লাহ কবুল, এই কবুল করার কারণে বেডিডায় মা ছাড়ছে, বাপ ছাড়ছে। খেয়াল করে, এই কবুল আমার সাথে বলার কারণে আমি আব্বা আম্মা ছাড়ন লাগছে না, কিন্তু এই মেয়েটা আব্বা আম্মার কাছে থাকতে পারে নাই, আমার সাথে চলে আসা লাগছে। আসার সময় বাড়িটা ছাড়ছে, ঘরটা ছাড়ছে, আব্বা ছাড়ছে, আম্মা ছাড়ছে, ছোট বড় ভাই বোন ছাড়ছে, বান্ধবীরারে ছাড়ছে। যেই বালিশটাত মাথা রাখা ঘুমাইতো, এই বালিশটাও তো বাইত রাখাইছে। এই বিডি দিয়ে আমার লাইগা সব ছাড়তো পারলো, নাইলে কুদুর স্যাত দেখায় আর কি। আমি আর লাইগা স্যাতরারে হজম কইরা আমি মায়া শিক্ষা লাইছি। এই বিড়ি যদি আমার লাইগা এত টান ছাড়তো পারে, আমি বুঝি কুদুর স্যাতরা ছাড়তাম পারি না। এ বিড়ি সব ছাড়ছে, আমি স্যাতরায় না ছাড়ছি। এই চিন্তা কইরা আমি সুন্দর কইরা চলতে আছি। ও নোয়াকান্দির আব্বা, ও মুরাদনগরের বাবারা, সুসুন্ডা থেকে এসেছো, নহল চৌমুহনী থেকে এসেছো, নদীর ওই পার থেকে তোমরা এসেছো, কত জায়গা থেকে তোমরা আসছো।
আমি মন দিয়ে শুনে যাও, আমি তোমাদের আপন মানুষ, দূরের মানুষ না। ভাই, ব্যক্তি জীবনে যেমন হবা সৎ, পারিবারিক জীবনে হবা তুমি সুন্দরভাবে ব্যবহার আচরণকারী। তুমি স্বামী হইলে হবা এমন, তুমি যদি আব্বা হও, ওই যে শুরুতেই বলছিলাম আব্বা হিসাবে তোমার দায়িত্ব পুতের ইঞ্জিনিয়ার বানানো না, ডাক্তার বানানো না। তুমি আব্বা, তোমার ফুত হইছে, তোমার জি হইছে, তুমি বাপ হিসাবে দায়িত্ব তোমার বাচ্চাদেরকে জন্ম দেওয়া, বাচ্চাকে ইসলাম শিখানো, ঠিক কিনা? তুমি ইসলাম নিজে মানবা, তোমার জিয়েরে ফুতেরে বউয়েরে সবাইরে তুমি ইসলাম মানাইবা। আল্লাহ নবী কয় কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আমরা সবাই রাখাল। ও শোনো শোনো শোনো, তোমরা সবাই রাখাল। রাখালির ব্যাপারে যেমন মালিকের কাছে জবাব দেওয়া লাগে, তোমরা সবাই এই জিন্দেগিটা রাখালের জিন্দেগি, তোমরা সব ব্যাপারে জবাব দিতে হবে আমার আল্লাহর কাছে, ঠিক কিনা? আয়ো, আমি যদি বাপ হই, আমার ফুতের আমি সুন্দর একটা নাম রাখছিনি, আমি ফুতের আকিকা দিছিনি, আমি ফুতের কোরআন শরীফ পড়া শিখাইছিনি, আমি নামাজ শিখাইছিনি, আল্লাহ আমারে ডাক দিয়া শিখাইব, আই মুশতাক ফয়েজি, আমি বললাম জি আল্লাহ। এদিকে আসো, ফিস সাহ ওয়াজ করছো, মানুষের বুঝাইছো, ফুতের খবর কিতা, এদিকে আসো, ইয়া কোরআন শরীফ শিখাইছো? আমরা কই জি আল্লাহ। নামাজ পড়াইছো লগে কইরা? আমি বলবো জি আল্লাহ। যদি নামাজ না পড়াইতাই আল্লাহ তারে ডাক দিব, করে মুস্তাক ফয়েজের ফুৎকার খাও। তো এটা লিখে দিয়ে আমরা আব্বা, আমরা আব্বা বলে। তো ইয়া এদিকে আসো, এই তুমি দেখি আমল নামা, আমল নামা দেখবো আমার ফুতের নামাজ নাইতে নাক ডেকে ঘুমাইতে আছে, আমি মসজিদে যাইতে আছি। তা আমারে ডাক দিয়া কইব কি তুমি কই যাও? তো আমি কই আল্লাহ মসজিদে আজান দিছে, যাওন লাগতো না মসজিদে যে কোথায় কো? আমি আল্লাহ তারে তো ডাক দিছি না। করছো কিতা? তুমি দি সারা জীবন মানুষের বুঝাইলা, নিজের ফুতেরে দি ডাক দিলা না, কি করলা তুমি এইটা? জবাব দাও, আমি আটকা পড়ে যাব আব্বা, সেই দিন জবাব থাকবে না, ঠিক কিনা? তো আমি মুশতাক ফয়েজের যদি জবাব দেওয়ান লাগে, হাজি আব্দুল করিম ভাইয়ের জবাব দেওয়ান লাগবো নি, ইকরামুল হক মুরাদির জবাব দেওয়ান লাগবো নি, এই হুজুরের লাগবো নি, আমার কথা কয় না লাগবো নি? সবাই জবাব দেওয়া লাগবে। আপনি যে বাপ হইছেন আপনারও জবাব দেওয়া লাগবে ফুতের ব্যাপারে। আপনার ফুত কয়জন? দুইজন। এখানে ফাঁসুক তো নামাজ পড়েনি, আজ যেহেতু এবার আওয়াজ বড় না, হ্যাঁ লজক করে মুখ চুখ বেড়াইয়া বন্ধ হয়ে যাব এবার। আব্বা কি রঙের গড় দৌড়াইতে আছে, ফুতে পাঞ্জাবি কিনা দেয়, আব্বা গরমের ভিতরে ফাতলা পাঞ্জাবি টাকাও দিয়ে আরাম পাইবেন, নাটের টুপি কিনা দিছে, বাতাসটা যেন মাথার গরমটা যেন ফাঁহি দিয়া বাড়ি যাবে তোমার ভিতরে। না বলবে কি কনসে কই কোন নিয়ে ফুতে রে ফুতরে, আমার পাঞ্জাবি লাগতো না, ফাঁসুক তো নামাজ পড়িস, আমার এই ফাঁক টুপি লাগতো না, গন্ড টুপি সারবো, কোনোদিন কিন্তু নামাজ ছাড়িস না। বউরেও কইস নামাজ পড়তো, না হইলে তোর আর টেহা করলাম আমার ফেরও যাইতো না, কাম লাগলে ফ্যাট মাটি লাগাইয়া থাম, কাম লাগলে মাটি খাম তোর মারে লইয়া, তোর আর এই হালাল হারাম কামাই খাইতাম না। এরকম যদি সবজি বাফে আমরা কইতাম পারতাম, আমরা যারা বাপ হইছি সবজি বাফে যদি কইতাম পারতাম, ফুতাইতে আর বাংলাদেশও সুদ ঘুষ খাইল না, ঠিক কিনা কম? আমরা কাঁচা টেহা দেখলে আমরা ফুতের নামাজ রোজার কথা বললা যাই, কামাইয়ের কথা বললা যাই, আমরা এরকম খাটাস মানুষ আমরা, ঠিক কিনা কও? একবার শিখে না ফুত, তুই যদি বেতন ফাস বিশ হাজার টাকা, বাসা ভাড়া দিয়া লাস বিলে বিশ হাজার টাকা, এরপরে খাস করতে আবার ফুতের বিলে ভর্তি করাইছ, বউয়ের দুই নতুন নতুন কাপড় কিনতস, আবার দিয়ে আমরা গ্রামও ক্ষেত্রা হস, বিশ হাজার টাকা বেতন পাইয়া বিশ হাজার টাকা বাসা ভাড়া দিয়া লইলে তুই তো ভিক্ষা করে খাওয়ানোর কথা, তুই চলস কেমনে? এবার একবারও জিগায় না, ফলা টেহাইতে আছে আর এবার আর ভাল লাগতে আছে। এবার আপনি মনে কষ্ট নিয়ে না, আপনি বিল্লা মানে আমরা সবাই আর কি, আমরা কচকুচ্চা টেহারা দেখলে মাটি বেড়াইয়া যা আগ কইরা লাই, আমরা নামাজি বেড়ায় বেড়াইয়া সুদের টেহা ডুব গিল্লা লাই, সুদের টেহা আমরা ডুব গিল্লা লাইতে কিন্তু চিন্তা করি না। আমি ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়ি, গত বছর হজ করে আইছি, আমি সুদের টেহারা কেমনে ডুব গিলতাম এটা মাথাটা তাইয়া না। তাইলে নিচে বালাহন লাগবো এবং আমার পরিবার পরিজনরে বালা রাহন লাগবো, না হইলে আলগা যাও তুমি তোমার বড় হইছ, অহন টেহল হইছ, হালাল হারাম চিন্না দিছি চিনাই দিছি, অহনো যত ঘুষ খাইতা মনে কয় আলগা গিয়া খাও, আমার ঘর না। সুবহানাল্লাহ কইতেন না, আমার ঘর না, ফ্যাট মাটিত লাগাইয়া থাম, কাম লাগলে ভিক্ষা করে খাম, না হইলে না খাইছে তিনখানার জিজ্ঞান, না খাইছে তিনখানার জিজ্ঞান। হুজুরে যদি বার করে দেয় বার করে দিব, কয় যে হুজুর হালাল খানা খাইতাম ফাইনা দেখা আপনি তিনখানা তাইয়া পড়ছি, দরজা খোলা, দরজা খোলা, আইয়া পড়েন, হইতে হইতে খাইবেন ঘুমাইবেন, শরীরটা শেষ বয়স কিন্তু বানাইয়া ফুল ফুল বানাইবেন, এটা শুনবেন। তো হারাম খানা খাইয়েন না, ফাও দড়ি, তো হারাম খানা খাইয়েন না, তো খাইয়েন না। আর কিতা কইতাম কন, আর কিতা কইতাম, আর কি কইলে বুঝবেন?
আমরা ধুমধইরা থাকি অনেক সময়, ওই যে দাউদ নবীর জমানার এটা জ্বালাইছে, সেই কথাটা দিয়ে আমরা শেষের দিকে যাই গিয়ে আমিন আমিন কর না কেন? জোরে কনা আমিন। দাউদ নবী যখন এক এক নবীর আল্লাহ এক একটা জিনিস দিছে, সুবহানাল্লাহ কর না কেন? এক একটা জিনিস দিছে এক এক নবীর আল্লাহ, সুবহানাল্লাহ কর না। তো দাউদ নবীর আল্লাহ কি দিছে জানে? দাউদ নবী দিয়েছে সুন্দর কণ্ঠ। এই দাউদ নবী যদি কোনো মসজিদের ভিতরে বইয়া জাবুর তেলাওয়াত করতো, দাউদ নবীর আসমানি কিতাবের নাম হইল জাবুর। কি নাম? আপনার ষাটজন বড় বড় নবী, কেটা কেটা নাম কর? ষাটজন বড় নবীর নাম কিটা? দাউদ, তারপরে মুসা, তারপর হইল ঈসা, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ। এই ষাট নবীর উপরে ষাটটা আসমানি কিতাব আইছে। মুসা নবীর উপরে আইছে তাওরাত, দাউদ নবীর আইছে জাবুর, ঈসা নবীর আইছে ইনজিল, আমাদের নবীর উপরে আর কথা কয় না ফলাবান ঘুমাইলেই কোরআন। এই ষাটজন নবী, দাউদ নবী বড় নবী, এবারে দিছে জাবুর। উনার এত সুন্দর কণ্ঠ আল্লাহ দান করছিল, আহারে আমরা তো আর হইনা গেলাম না। তবে জান্নাতও যাইতেন পারলে দাউদ নবী কোরআন শরীফতে তেলাওয়াত করব, আমরা বইয়া বইয়া শুনাম। সুবহানাল্লাহ কোন না কেন? অপেক্ষায় থাকেন, জান্নাত যাওয়ার একটা লাইন গাট করেন, দাউদ নবী আমরা শোনাইব কোরআন। আল্লাহ ডাক দেখবো, দাউদ তুমি সুন্দর কণ্ঠে একটু তেলাওয়াত করো, জান্নাতি মানুষগুলো অবাক বিস্ময়ে শুনতে থাকবে, কলজাটা ঠান্ডা হয়ে যাবে তেলাওয়াত হইন না। সুবহানাল্লাহ কয় না। মুসলমান, দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, মনে করেন নোয়াকান্দি মসজিদ, উনি আসরের পরে, বাচ্চাগুলো একটু সরাই দেন, আসরের পরে দাউদ নবী জাবুর তেলাওয়াত করতেছে, মনে করেন নোয়াকান্দি মসজিদ, দুনিয়ার পাখি আইসা মসজিদের উপরে একখান হইয়া রইছে। বেরিয়েতে কো মা, আমরা মসজিদের সামনে উফরে এত ফাঁকি গেড়ে, সবাই দৌড়াইয়া বেড়াইতে গিয়া কইছে মসজিদের উপরে হুদা ফাঁকি আর ফাঁকি উড়ে। বেড়াইতে দৌড়াইয়া দেখে রে ফাঁকিয়ে ওই যে দাউদ নবী জাবুর তেলাওয়াত করে, পাখিগুলা দুনিয়ার মায়া সাইরা দাউদ নবীর তেলাওয়াত শুনতে আছে। দাউদ আলাইহিস সালাম এইরকম নদীর তীরে গিয়া যখন বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলা এসে সমুদ্রের কিনারে গার হালাইতো, কাজ কইয়া শুইয়া শুইয়া ওনার জাবুরের তেলাওয়াত শুনত। ওই জমানায় যারা খারাপ মানুষ তারা চিন্তা করতো মাছ বিচাইরা পাইনা ধরনের লাগিয়া, আর যদি কান্দা তাইয়া ফইরা রইছে, সকলে গিয়ে দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনে মাছে, আর দুশ্মনেরা ওই ওই মাছ সবাই জাল দিয়া ঘেরাও দিয়া ধরতে আছে, সবাই মিলে মাছ ধরে।
দাউদ আলাইহিস সালামের কাছে মাছেরা বিচার দিল, ও নবী তুমি আল্লাহর একটু জানাও, আমরা আসি জাবুর তেলাওয়াত শোনার জন্য, তোমার উম্মতের একদল মানুষ আমাদেরকে ধইরা ধইরা খায়, আমরা আসতে ভয় পাই। দাউদ নবীর বাপ কাছে আল্লাহ জানাই দিল, ইয়াউমুস সাবত, শনিবারে আজকে থেকে মাছ ধরা বন্ধ। আর আসতে কোন সুবহানাল্লাহ। আমাদের পবিত্র দিনের নাম হইল শুক্রবার, ইহুদিদের পবিত্র দিনের নাম হইল শনিবার, খ্রিস্টানদের পবিত্র দিনের নাম হইল রবিবার। ইয়াউমুস সাবত শনিবার, শনিবারে মাছ ধরা বন্ধ। যেহেতু দাউদ নবীর মাছের তেলাওয়াত শোনার জন্য মাছেরা আসে, এদিন তোমরা মাছ ধরতে পারতা না। সিটার যে শুধু আমরার ভিতরে আছে, সেই জমানাত যে নাই তা না, সেটা দিয়ে আরো ফাঁকনা সিটার কইলে তা। তো যখন আইন হইছে শনিবারে মাছ ধরা বন্ধ, সেই জমানার যারা বাটফার এটা নিয়ে চিন্তা করলো শনিবারে মাছ ধরনের লেগে কি গেছে, শনিবারে মাছ ধরা বন্ধ থাকলে শনিবারে বাঁশ দিয়া বেড়া দিয়া রাখাম, রবিবারে ধরা। নাউজুবিল্লাহ কয় না তো। শয়তানি করে কি জাল দিয়া বাঁশ দিয়া ফাঁসরি দিয়া শনিবারে বেড়া দিয়া মাছটিরে আটকাই রাখে, রবিবারে ধরে। তো শনিবারে বন্ধ করছে কি রবিবারে ধরনের লেগা, নাকি না যেন ধরতে পারে এটার লেগা? না যেন ধরতে পারে এটার লেগা। ওখানে মাছ বেড়া দিয়ে ধরলে তো হেই হইল। আল্লাহ খুব রাগ হইছে, রাগ হইয়া এই আল্লাহ এই যারা মাছ ধরছে তারার ব্যাপারে খুব রাগ করছে। মানুষ হয়ে গেছে তখন তিন দল। কয় দল? জোরে কই ঘুমাইলেছেন আপনারা? তা রাগি দিয়ে না ভালো ভালো আওয়াজ আইছিল, ওখানে আওয়াজ কো? কয় দল? এই কথা ক, কয় দল? মানুষ হয়েছে কয় দল? মানুষ হয়ে গেছে তিন দল। খেয়াল করেন সিহন কথা, এক দলে ধরে ধরাবে মাছ আইয়ে কান্দা তান্ডা কি রংসা ধরে ধরে খায় না। এক দল হইলো ডাইরেক্ট আল্লাহর লগে বিদ্রোহ ঘোষণা করছে। আরেক তারা কয় তোরার কথা কিতা কইতাম অসভ্যের দল, কিছু মাতেও না ধরেও না। আরেক তারা কয় আমরা নিজেরা ধরতাম না, তোরারও ধরতে দিতাম। তো মানুষ হয়ে গেছে কয় দল? এক দল হয়ে গেছে ফিরসাব। আমরা যারা ফিরসাব এগুলো দিয়ে আকাম কুকাম হইতে আছে, ফিরসাবে মাথা না মুড়ির যদি সুইটা যায় না জোরে কয় না তো ঠিকটা তো জোরে করিম ভাই, করিম ভাই না ফইলা ফইলা ঠিক কইতেন ওহন আর কইতেন না। আমরা দেশে অধিকাংশ ফিরসাব সুদখুর মুরিদ, ঘুষখোর মুরিদ, বেনামাজি মুরিদ, মুখে দিয়ে একটা শব্দ করে না, মুরিদ নিয়ে আবার সুইটটা জায়গা, ঠিক কিনা কয়? আসেনি রে রহ বালা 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 ফিরসাব, লক্ষ লক্ষ মুরিদ। দেখা যায় যে একটা হক কথা মুহে দিয়ে আইয়া না, উচিত কথা মুহে দিয়ে আইয়া না, মুরিদ নিয়ে সুইটটা জায়গা। এই কারবার যুগে যুগে ছিল, এখনো।
আব্বা আপনি নিজে নিজে আল্লাহর অলি হইয়া বইয়া রইছে, সমাজের মানুষের কিচ্ছু কর না, আপনার অলি। আপনি কবরে গিয়ে যদি ফিরাইতেন পারতেন, টের পাইলেন লরি কারে কয়, সেই চালাইব তলে দিয়ে তক্তা দিয়ে উফরে দিয়ে আরেকটা দিয়া ঘষা ঘষা। আপনি নিজে আল্লাহর অলি হইয়া বইয়া থাকবেন, কেউ কিছু কইতেন না, এটারে আল্লাহর অলি বলে না, এটারে বলে বোবা শয়তান, ঠিক কিনা? আপনি নিজে অলি হইবেন, আপনার বউয়ের অলি বানাইবেন, ফুতেরে বানাইবেন, জিয়েরে বানাইবেন, ভাইয়েরে বানাইবেন, স্বাস্থ্য বাইরে বানাইবেন, নিজে নামাজি হইবেন, সদ্য গোষ্ঠীরে নামাজি বানাইবেন। এটার নাম হইল ইসলাম, ঠিক কিনা কও?